বিকেলে বাচ্চারা বলছিল কিছু একটা নাস্তা করে দিতে, আর তাদের আবার প্রতিদিন এক এক সময় এক একটা নতুন নতুন নাস্তা খেতে ভালো লাগে। তো আজকে ভাবছিলাম কি রান্না করব, পরে মনে পড়লো ওর বাবা আজকে অনেকগুলো আলু কিনে আনছে, আর আলুর যেহেতু এখন দাম অনেকটাই কম, আর এমনিতে আলুর নাস্তাটা কিন্তু অনেক ভালো লাগে, তাই ভাবছিলাম প্রথমে ওদেরকে আলুটা ভেজে দিব। পরে ভাবলাম একটু চেষ্টা করে দেখি দোকানের মতো করে ওইভাবে আলুটা ভাজা যায় কিনা ডিজাইন করে। তো এজন্য আমি অনেকগুলা বড় বড় আলু নিয়ে নিয়েছিলাম, এগুলো ভালো করে ছিলে তারপর আমি চারপাশ থেকে কেটে নিয়েছিলাম আলুটা। পরে এটাকে আমার কাঠিতে ঢোকাইতে হইতো, এটাতে আমি রাউন্ড করে কাটতে হবে এই জন্য, কিন্তু এখানে আমি ঝাড়ুর কাঠি নিয়েছিলাম, এটাতে একদমই হচ্ছিল না। পরে ভাবলাম এটা কিভাবে করা যায়। পরে আমার গাছ থেকে একটা লাঠি নিয়েছি, বাঁশের চিকন কাঠিটা। এই কাঠিটাকে আমি দুই ভাগ করে নিয়েছিলাম, দুই ভাগ করে অনেকটা সময় লাগিয়ে আমি একদম মসৃণ করে চেঁচে নিয়েছি। তারপর এটাকে মাথাটা একদম চোখা করে নিয়েছি। পরে এটাতে আলুটা ঢোকাইছি, কিন্তু অনেকটা সময় লাগছে, আলুটা এত শক্ত ছিল। আলুটা দিয়ে আমি যে ডিজাইনটা করতে চাইছিলাম সেটা আসলে করে একটা আলুর কাটার আছে আলাদা, সেটা দিয়ে, কিন্তু আমার কাছে এই কাটারটা নাই। কাট কাজটা করার জন্য আমার তেমন কিছু ছিল না, আমি তো ফোনে দেখি অনেকে এভাবে ছুরি দিয়ে করে, তো ছুরি দিয়ে প্রথমে চেষ্টা করছিলাম, একটা আমার হয়েছে ডিজাইন। অনেকটা সময় করার পর পরে দেখলাম অনেক সময় লাগে, এভাবে হয় না, তাই ভাবলাম এটা আমি বটি দিয়ে করি। কিন্তু বটি দিয়ে করাতেও আমার অনেকটা সময় লাগছিল, এটা তো হচ্ছিলই না। আমি এভাবে করে অনেকগুলো আলু নষ্ট করছি, অনেকগুলো আলু কাটতে কাটতে শেষে আমার দুই তিনটা আলু এরকমের ডিজাইন হয়েছে। পরে ভাবলাম এই কাঠিটা দিয়ে আমি অন্যরকম ডিজাইন করি, আর এই ডিজাইনটা করার জন্য আমার কাঠি লাগবে না, কাঠি ছাড়াই দেখতেছিলাম হইতেছিল এভাবে। কিন্তু আমি এটা করতে এসে তো অনেকটা বিরক্ত হয়ে গেছি। এটা করতে বসছি আমি সেই বিকেলে, আর এটা করতে করতে আমার একদম সন্ধ্যা পার হয়ে রাত হয়ে গেছিল, তারপর কাজটা করা শেষ হচ্ছিল না। পরে আমি কাঠির মধ্যে বসে এখানে এই গোল গোল করে রাউন্ড করে এই বটিটা দিয়ে করছিলাম। এটা করতে দেখছিলাম হবে কিনা বুঝতে পারছিলাম না, তারপর আস্তে আস্তে করে অনেক সময় লাগে এটাকে আমি ঘুরে ঘুরে করছি। তারপর যাই হোক অবশেষে আমার একটা আলু খুব সুন্দর করে রাউন্ড হয়েছিল, কিন্তু কাঠিটা পুরো ঢুকানোর পর দেখছিলাম আলুটা আমার অনেকটা বড় ছিল আর কাঠিটা একদম ছোট ছিল। এটার তুলনায় আমার কাঠিটা আরো লম্বা হওয়া দরকার ছিল, কিন্তু কাঠিটা আমি কেটে নিয়েছিলাম আমার কড়াইয়ের সাইজে, আমার কড়াইটা তো তো দিতে হবে। তারপর আরেকটা যে আমি ছোট করে কাটছিলাম ওই আলুটা আমার ঠিকঠাক মতো হয়েছিল সব দিক থেকে, এটা আমি ভালো করে ভাজতে পারবো। তারপর এখানে আমি কিছুটা এটা হয়তো বেসন দিয়ে করে, আমার কাছে বেসন ছিল না, আমি শুধুমাত্র আটার সাথে হলুদ আর মরিচের গুঁড়াটা হালকা করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর এটাতে ডুবিয়ে আমি তেলে ছেড়ে দিছিলাম। তেলটা আমি পুরো কড়াই ভর্তি করে নিয়েছিলাম, কারণ এটা ডুবো তেলে না ভাজলে হয় না। কিন্তু কাঠিটা আমি এত ছোট করে নেওয়ার পরও কাঠিটা পুরোপুরি আমার কড়াইতে হচ্ছিল না, অনেক যাতায়াত করে তারপর আমি এটারে ঘুরে ঘুরে অল্প অল্প করে ভেজে নিছিলাম। আর প্রথমে যে ডিজাইনটা করছিলাম আমি কাঠিটা দিয়ে ওই আলুটাও আমি পাশে রেখে ভেজে নিছিলাম, ওইটা আবার ঠিকঠাক মতো ভাজা গেছে। ডিজাইন তো আমার তেমন একটা বেশি করতে পারিনি, এতগুলো আলুর মধ্যে আমি মাত্র চার পাঁচটা ডিজাইন করতে পারছি, আর বাকিগুলো একদম ছোট ছোট হয়ে খুলে গেছিল। সেগুলো আমি একটু লম্বা করে যে কাটছিলাম পাশের আলুগুলোর সাথে, এগুলো আমি এই আটার যে ব্যাটারটা গুলো রাখছিলাম সেটাতে দিয়ে তারপর আমি এগুলো ভেজে নিয়েছিলাম আলাদা করে। এই তো আমার আরেকটা আলু, এটাতে একদমই খুলে খুলে গেছিলো, একদম লম্বা আর কাঠিতে দেয়া যাচ্ছিল না, এটা ছোট হয়ে গেছিলো, তাই আমি এভাবে আলগা করে এটা ভেজে নিছিলাম। কিন্তু এগুলা দেখতে যেমনই হয়েছিল খেতে না মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল, অনেক মজা হয়েছে। তারপর বাকি যে আলুগুলো ছিল এগুলো আমার ছোট ছোট করে ভাজা একদমই সম্ভব হচ্ছিল না। তারপর এগুলো আমি একদম ছোট ছোট করে চিকন করে আলু ভাজার মধ্যে করে কেটে বাকি ব্যাটারগুলোর মধ্যে দিয়ে এগুলো আমি ভালো করে ভেজে নিছিলাম পাকোড়ার মতো করে। আর এটা এত মজা হয়েছিল, আমি রান্নাঘর বসেই তো কয়েকটা খেয়ে ফেলছি, আর আমি ভাবছিলাম, আর তখন আমার রান্নাঘর থেকে সবাই নিয়ে একটা দুটো করে খেয়ে ফেলছিলাম। এত কষ্ট করে বানানোর পর যেমনই হোক খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল, আর ডিজাইন যেমনই হোক দুইটা একটা তো করতেই পারছিলাম। আমার বাচ্চারা তো এগুলো খেয়ে বলছিল আম্মু এগুলো আবার করে দেবে, অনেক মজা হয়েছে। কিন্তু আমি তো বললাম বাবা মা যে এগুলো আমার দ্বিতীয়বার করা সম্ভব না, কারণ এই একটা ডিজাইন করতে গিয়ে আমার সারা দিন পার করে দিছি। এর চাইতে যে আলু ভাজির মতো করে পাকোড়াটা করছি সেটা আমার একদম সময় কম লাগছে, শুধুমাত্র ডিজাইনের জন্য এতটা সময় বেশি লাগছে আমার। তো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।